Hi friends, welcome to my channel Study with Ishany. S S C Group C Group D এর পঁয়তাল্লিশতম পর্ব রয়েছে পঁচিশটা এমসিকিউ। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প কোনটি? তাঁত বস্ত্রবয়ন শিল্প, অপশন খ। দুই নম্বর, গডেস অফ হারভেস্ট বলা হয় কোন পর্বতশৃঙ্গকে? অন্নপূর্ণা, অপশন গ। তিন নম্বর, আইসোবার বলতে বোঝায় সমবায়ুচাপ রেখা, অপশন খ। চার নম্বর, ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়? ভিকাজি রুস্তম কামা, অপশন গ। পাঁচ নম্বর, কায়রো কোন নদীর তীরে অবস্থিত? নীলনদ, অপশন খ। ছয় নম্বর, রেডিমেড পোশাক তৈরি শিল্পে ভারতের প্রথম রাজ্য হল মহারাষ্ট্র, অপশন ঘ। সাত নম্বর, একজন ভারতীয় নাগরিকের লোকসভায় নির্বাচিত হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হবে? পঁচিশ বছর, অপশন গ। আট নম্বর, পৃথিবীর উচ্চতম স্বাদু জলের হ্রদ টিটিকাকা, অপশন ক, সমুদ্র সমতল থেকে উচ্চতা তিন হাজার আটশো দশ মিটার। নয় নম্বর, নব্যবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা কে ছিলেন? ডিরোজিও, অপশন ক। দশ নম্বর, দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন বাইশ ডিসেম্বর, অপশন খ। জুনের কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন হয় এবং কুড়ি থেকে তেইশ ডিসেম্বরের মধ্যে দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন হয়, অপশন খ। এগারো নম্বর, ভারতের অর্ধনগ্ন ফকির ব্রিটিশ প্রধানমন্ত্রী কার উদ্দেশ্যে বলেছিলেন? গান্ধীজি, অপশন ক। বারো নম্বর, পৃথিবীর রুটির ঝুড়ি কোনটি? উত্তর আমেরিকার প্রেইরি, অপশন ক। তেরো নম্বর, ডিনামাইট নামক বিস্ফোরক প্রস্তুতিতে কোন পদার্থ ব্যবহার করা হয়ে থাকে? গ্লিসারল, অপশন গ। চোদ্দ নম্বর, ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন আইন কত সালে করা হয়েছিল? উনিশশো একান্ন সাল, অপশন খ। পনেরো নম্বর, ভারতের রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন যদি থাকে যুদ্ধ অথবা যুদ্ধের ভয়, সাংবিধানিক ব্যবস্থার ব্যর্থতা, আর্থিক অস্থিরতা, এই তিনটি যে কোনো একটি, অপশন ঘ। হোমওয়ার্কের প্রশ্ন, কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন? বিন্দুসার। তোমরা প্রত্যেকে সঠিক উত্তর করেছো, নামগুলো দেখে নাও। হোমওয়ার্কের প্রশ্ন, আগুন নেভাতে নিম্নলিখিত কোন গ্যাস ব্যবহৃত হয়? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। ষোলো নম্বর, হাজার হ্রদের দেশ বলা হয় কাকে? ফিনল্যান্ড, অপশন ঘ। সতেরো নম্বর, ভিলাই স্টিল প্ল্যান্ট কোন রাজ্যে অবস্থিত?
ছত্তিশগড়, অপশন গ। আঠেরো নম্বর, কোন সালে বিহারের ইসলামপুর পশ্চিমবঙ্গের দিনাজপুরের সঙ্গে যুক্ত হয়? উনিশশো আটচল্লিশ সাল, অপশন খ। উনিশ নম্বর, আকাশের নীলিমা কিসের জন্য হয়? আলোর বিক্ষেপণ, অপশন ঘ। আলোর বিক্ষেপণ কাকে বলে? আলো কোনো মাধ্যমে যাওয়ার পথে মাধ্যমের কণাগুলোর সাথে বাধাপ্রাপ্ত হয়ে দিক পরিবর্তন করে, তাকে আলোর বিক্ষেপণ বলে, অপশন ঘ। কুড়ি নম্বর, আলিগড় আন্দোলনের কেন্দ্র ছিল অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, অপশন খ। একুশ নম্বর, বনভূমির পরিমাণ সবচেয়ে কম কোন জেলায়? পুরুলিয়া জেলা, অপশন খ। বাইশ নম্বর, মানব দেহের কোন অংশকে দেহের রাসায়নিক কারখানা বলা হয়? যকৃৎ বা লিভার। এটি শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়া সম্পন্ন করে, অপশন ক। তেইশ নম্বর, কস্টিক সোডা ও সোডা অ্যাশ কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন শিল্পে? কাগজ শিল্প, অপশন গ। চব্বিশ নম্বর, সম্প্রতি কোন রাজ্যে ভারতের বৃহত্তম স্বর্ণ ভাণ্ডারের সন্ধান পেয়েছে Geological Survey of India? Bihar, option ঘ। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সমীক্ষা অনুযায়ী বিহারের জামুই জেলায় সাঁইত্রিশ পয়েন্ট ছয় টন খনিজ সমৃদ্ধ আকরিক সহ প্রায় দুশো বাইশ পয়েন্ট আট আট মিলিয়ন টন সোনার মজুত রয়েছে। এটিকেই ভারতের বৃহত্তম সোনার খনি বলা হচ্ছে, অপশন ঘ। শেষ প্রশ্ন পঁচিশ নাম্বার, ভারতের প্রথম ভাসমান ফটো প্রদর্শনী কোন রাজ্যে আয়োজন করা হয়েছে? মণিপুর, অপশন ক। মণিপুর রাজ্যে লোকটাক হ্রদের উপর আয়োজন করা হয়েছে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে পঁচিশটা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।